পাকিস্তানের বিপক্ষে সিরিজের শেষ টেস্ট ম্যাচটির প্রথম দিনের খেলা বৃষ্টির কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। টস হয়নি, বল গড়ায়নি একটুও। দ্বিতীয় দিন থেকে খেলা শুরু হতে পারবে কিনা সেটা নিয়েও রয়েছে শঙ্কা। এর মাঝে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচেও বাংলাদেশ দলকে এগিয়ে রাখছেন ভারতীয় কিংবদন্তি রবিচন্দ্র আশ্বিন। রবিচন্দ্র আশ্বিনের মতে দ্বিতীয় টেস্টেও পাকিস্তানের কাছ থেকে এগিয়ে থাকবে টাইগাররা। সম্প্রতি সময়ে বাংলাদেশ ক্রিকেট টেস্ট ক্রিকেটেও এগিয়ে যাচ্ছে। অন্তত উপমহাদেশের কন্ডিশনে বাংলাদেশ দল উড়ে যাওয়ার মতো নয় বলে মন্তব্য করেছেন রবিচন্দ্র আশ্বিন। প্রথম টেস্ট ম্যাচের প্রসঙ্গ টেনে এনে রবিচন্দ্র আশ্বিন বলেন, এই ম্যাচের প্রথম 3 দিনে তেমন কিছুই ঘটেনি। তারপর পাকিস্তান আমাকে চমকে দিয়েছে। পাকিস্তান শেষ দিনে পুরোপুরি ধসে গেছে, বাংলাদেশ জয় তুলে নিয়েছে। এক কথায় উপমহাদেশের কন্ডিশনে বাংলাদেশকে উড়িয়ে দেওয়ার মতো দল নয়, তাদেরকে আমলে নেওয়ার মতো দল। এ সময় মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, লিটন দাসদের প্রশংসা করেছেন রবিচন্দ্র আশ্বিন। বাংলাদেশে বেশ কিছু তরুণ রয়েছে যারা ম্যাচের ফলাফল পরিবর্তন করে দিতে পারে। এই প্রসঙ্গে রবিচন্দ্র আশ্বিন বলেন, বাংলাদেশকে প্রথম টেস্টে জয়ের জন্য কৃতিত্ব দিতে হবে। ওরা সবশেষ যখন ভারত সফরে এসেছিল তখন আমি বলেছিলাম ওরা ভালো খেলেছে। ওরা টেস্ট খেলার একটা ফর্মুলা খুঁজে পেয়েছে, তাদের ভালো কয়েকজন পেসার আছে। আবার লিটন দাস, shakib al hasan, মুশফিকুর রহিমের মতো অভিজ্ঞরাও আছে। কিছু তরুণ আছে যেমন জাকির হাসান, সাদমান ইসলাম, এরাও ভালো। মিরাজের অভিজ্ঞতাও খুব কাজের। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ দলকে এগিয়ে রেখে এমন মন্তব্য করেছেন রবিচন্দ্র আশ্বিন।